শাকিব খানকে পছন্দ।
শাকিব খানকে কেন পছন্দ হয়?
আ তাকে ছোটবেলা থেকে দেখে আসতেছি। অ্যান্ড আমি আ ছোটবেলায় অনেক বেশি মুভি দেখতাম। আ শুধু শাকিব খানের ছবি দেখা হতো। আ তার সাথে হিরোইন কে থাকলো ডাজন্ট ম্যাটার। আমার শাকিব খান মানেই মনে হয় যে না, খুব ভালো সিনেমা, ঘা- ভালো গল্প, ভালো লাগে তাকে। সে স্টার, তো তাকে তো ভালো লাগবেই। সবার যেহেতু ভালো লাগে, আমারও সেই জন্যই ভালো লাগে। অবভিয়াসলি তার কাজ, তার অ্যাক্টিং, তার ভালো ভালো কাজ যে দিয়ে আসতেছে মানুষকে, সেই জন্য তো অবভিয়াসলি ভালো লাগে। আ আসলে কি ব্যাপারটা ভাইয়া টোটালি যার যার পার্সোনাল ব্যাপার। অনেকেই পছন্দ করবে, অনেকেই পছন্দ করবে না। সবার ক্ষেত্রেই কিন্তু সেম হয়। প্রত্যেকটা অ্যাক্টর, প্রত্যেকটা নায়ক নায়িকা সবার হয়। তো আমার ক্ষেত্রেও ইন ফিউচারে হতেও পারে। তো সবার কাছে তো আমি ভালো হয়ে থাকতে পারবো না। তো যে যা বলে বলুক। অফকোর্স, যদিও ড্রিম এটা, <chuckles> আমি আরও কবে সিনেমা করব বা কবে কাজ করব, তখন ভাইয়া থাকবে কি না জানি না। হয়তো ফিফটি পার্সেন্ট, অনেক গ্যাপ আছে, অনেক। আম, হ্যাঁ, আমার আমার কাছে মনে হয় ফার্স্ট অফ অল অ্যাক্টিং, তারপর হচ্ছে ডান্স করতে হবে, লিপসিং এটা তো আমরা নর্মালি এখন করে থাকি, প্র্যাকটিস আছে। তো এটাই সবার সাথে মানিয়ে নেওয়া। ভালো না খারাপও না, ভালো লাগে।
অনেকেই আহ, বল-
আম, হ্যাঁ, ক্রাশ খাওয়ার মতো।
জায়েদ খানের কি দেখে মেয়েরা ক্রাশ খায়?
চেহারা।
জায়েদ খানের চেহারা দেখে ক্রাশ খায়। আগে তো
তার তার অ্যাক্টিং আমি এখনো দেখিনি, তো চেহারা দেখেই ক্রাশ খাই।
জায়েদ খানের ডিগবাজি দেখা হয়েছে?
হ্যাঁ, ডিগবাজি দেখা হয়েছে।
ডিগবাজি কেমন লাগে?
এর আগে আরেকটা ইন্টারভিউতেও এটা আস্ক করা হয়েছিল। তো তখন আমি বলেছিলাম যে তার তাকে ইউনিক লাগে because সে ডিগবাজিটা দেয়, ওটা কেউ দেয় না বা দিতেও পারে না। আম, আমার মনে হয় যে তারা খুবই আম, কি বলে প্রেসারে থাকে, আর না হলে হচ্ছে ডিপ্রেশনে থাকে। That's why জায়েদ খানকে নিয়ে পড়ে আছে বা তার ছবি বালিশে নিয়ে ঘুমায়, এরকম কিছু।
প্রেসারে থাকলে জায়েদ প্রেসারে থাকলে কি জায়েদ খানের ছবি নিয়ে ঘুমাইতে হয়?
হয়তো বা আমার কাছে এটাই মনে হচ্ছে। আমার মনে হয় কমার কথা, কারণ আমার মনে হয় যে আমি যখন আহ, একটু ব্যস্ততা থাকবো তখন আমার কিছুই মনে হবে না, আমি ফ্রেশ থাকবো। যখন আমার মধ্যে ডিপ্রেশন কাজ করবে তখন আমি ফানি কিছুই চাবো। সো আমার মনে হয় ভালো লাগবে হয়তো তাদের। আহ, তাদের কাছে আমার ওই রকম কিছু বলার নাই, because of আমার মনে হয় যে মানুষ তার কাজ দিয়েই ফুটে ওঠে। তো আহ, যারা আমাকে নিয়ে কাজ করবে অবভিয়াসলি তারা আমার কাজটাকে প্রায়োরিটি দিবে। তারা দেখতে চাইবে যে তুমি কি কাজ করেছো বা তোমার কোয়ালিটি কি। সো প্রত্যেকটা মানুষ তার যোগ্যতাই উঠে। তো কি বলবো এখানে, আমার তাদের উপর ডিপেন্ড করে সব কিছু।